শুভ সকাল বন্ধুরা, এই তো চলে এসেছি আজ সকালবেলায় দুটো মজাদার রেসিপি নিয়ে। একসাথে দুই ধরনের মাংস রান্না করব। কেন একসাথে দুই ধরনের মাংস রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাছে কি বা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এই তো দেখতেই পেলে আলুগুলো প্রথমে ভেজে নিলাম। ওই অবশিষ্ট তেলে গোটা দারচিনি, এলাচ, গোটা জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আজ দু ধরনের মাংস রান্না করব এ কারণে আমার বড় মামনি সে মাটন খায় না, আর ছোটো মামনি মাটন খায়। ছোটো মামনির সাথে আমরাও খাবো, শুধু বড় মামনির জন্য আলাদা চিকেন রান্না করব। এই তো, আর কিভাবে মাটন আর চিকেন রান্না করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। তেলের গোটা এলাচ দারচিনি ভেজে নিয়ে পরে আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়ে পরে দিয়ে দিলাম গোটা রসুন, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা চিকেনগুলো। এখন চিকেনগুলোকে এই মশলার সাথে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখনও আরও কিছু মশলা এখানে দিইনি। এই মাংসটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি আরও কিছু মশলা এখানে অ্যাড করব। এভাবে এই চিকেন কষাটা আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচামরিচ। চিকেনটা যখন ভাজা হয়ে যাবে তখন চিকেন থেকে যে জলটা উঠেছে এটা শুকিয়ে যাবে। এই জলটা শুকানোর পরে আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই মশলা দিয়ে চিকেনগুলোকে আবার একটু সময় ভালো করে কষিয়ে নেব।
এখন মশলার সাথে ভালো করে মিক্সড করে আবার কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। কষানো হওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে এখন একসাথে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি ফুটন্ত গরম জল। তবে গরম জল দিয়ে যে কোনো মাংস রান্না করলে খেতে খুবই সুস্বাদু লাগে। এখন গরম জল দেওয়ার পর মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই ভাজা আলু দিয়ে চিকেন রান্নাটা খেতে খুবই সুস্বাদু লাগে। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া, এটা ভেজে রাখা জিরা গুঁড়া। আমি চিকেনটা আজ একটু ঝোল ঝোল রান্না করব। এই গরমের ভিতরে চিকেনটা একটু ঝোল ঝোল খেতে খুবই ভালো লাগে। চিকেনটা রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। কেমন হলো চিকেন রান্নাটা বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে এভাবে আলু দিয়ে চিকেনের ঝোল করে দেখতে পারো। আর আবার চলে আসলাম, এখন মাটন রান্না করব। আর মাটনটা আমি আজ রান্না করব পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে কিভাবে মাটন রান্না করি সেটা তোমরা দেখতেই থাকো। গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা জিরা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে গোটা রসুন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার এই পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা আদা এবং রসুন বাটার গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে মাটন। এখন মাটন দিয়ে মশলার সাথে আবার কিছুটা সময় কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম পেঁপে আর দিয়ে দিলাম আস্ত রসুন। এখন পেঁপে আস্ত রসুনের সাথে মাটনটাকে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে লো মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় মাংসটা সিদ্ধ করে নেব। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে মাংসটাকে নরম করতে সাহায্য করবে আর এর স্বাদটাকে ব্যালেন্স করবে। পেঁপে দিয়ে মাটন কষাটা খেতে খুবই ভালো লাগে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পেঁপে দিয়ে মাটন রান্না করলে মাটনটাও খুবই নরম এবং সফট হয়। দেখতেই পেলে বন্ধুরা, আমি কত সহজেই দুটো এই তো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা বেশ কিছুটা সময় আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানেও মাংসতে আমি ফুটন্ত গরম জল দেব। আর ফুটন্ত গরম জল মাংসে দিলে মাংসটা সিদ্ধ খুবই ভালো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাটন থেকে একটু জল ছেড়েছে। এভাবে কে কে তোমরা পেঁপে দিয়ে মাটন কষাটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর সাথে যদি থাকে এরকম আস্ত রসুন, খেতে তো খুবই সুস্বাদু। মাটনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিব। এখন গরম জল দিয়ে আরও বেশ কিছুটা সময় মাংসটা ভালো করে সিদ্ধ করে রান্না করে নেব। যদি আমার এই মাটন রান্নাটা তোমাদের ভালো লাগে, আমার মতো ট্রাই করে দেখতে পারো। আর ঝোলটা যখন ফুটে আসলো তখন দিয়ে দিলাম ভেজে রাখা কয় পিস আলু আর কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষে দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া। পেঁপে দিয়ে মাটন ঝোল খেতে খুবই সুস্বাদু।
মাটন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। এভাবে পেঁপে দিয়ে মাটন ঝোল এই গরমের জন্য খুবই ভালো। এই তো চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এই পেঁপে দিয়ে মাটন ঝোল। এতটা সময় ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে।